Hello friends, welcome to Sumitra's journey. Sumitra's জার্নিতে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক welcome. এটা হলো গিয়ে শুক্রবার দিনকার ব্লগ, আর আমি ভয়েস ওভার দিচ্ছি 31শে ডিসেম্বর, মানে হচ্ছে রবিবার। তো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার আমার সমস্ত ইউটিউব পরিবারের সকলকে। আর তোমরা ব্লগটা পাবে হচ্ছে 1 জানুয়ারির দিনকে। তো হ্যাপি নিউ ইয়ার দুটোই বলে দিলাম, অ্যাডভান্স আর হ্যাঁ এমনি হ্যাপি নিউ ইয়ার একসাথেই বলে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম। আর এদিকে দেখলেই তোমাদের দাদা ঘুম থেকে উঠেই নিজের ওষুধ নিয়ে বসে পড়েছে। যার যা কাজ, আমি আমার কাজে লেগে পড়েছি। বাইরের প্রকৃতিটা দেখতে খুবই ভালো লাগে। আর দেখো আকাশটা একদম পরিষ্কার, নীল আকাশ। আজকে ঠান্ডা পড়বে মনে হচ্ছে, আকাশটা পরিষ্কার হয়েছে। কুয়াশা থাকলে সাধারণত ঠান্ডাটা পড়ে না। আর বাইরের পরিবেশ দেখে চলে এলাম ঘরে। আজকে বেশ অনেকগুলোই কাজ। আজকে হেল্পিং হ্যান্ডকে আসতে না করেছি, মানে রান্নার হেল্পিং হ্যান্ডকে আমি রান্না করব। আর তার জন্য সকাল থেকে উঠেই তোড়জোড় শুরু করেছি। আর কাচবো, অনেকগুলো কাচা বাকি, তাই জন্য কাঁচাগুলোকে আগে মেশিনে দিয়ে নিচ্ছি। মেশিনে দিয়ে কাচা রেডি করে তারপর যাব হচ্ছে স্নান করতে। আজকে ঠাকুরের বাসনগুলোও মেজে নেব, কয়েকদিন কিছু অসুবিধার জন্য পুজো দিতে পারিনি, তো সে জামা কাপড়গুলো দিয়ে নিলাম। আর এদিকে না আমার লিকুইডটা ফুরিয়ে গেছে, আর যেহেতু এগুলো নর্মাল জামা কাপড়, আমার নাইটি চাদর, তাই জন্য এমনি সার্ফ এক্সেল দিয়েই কেচে নিলাম। কেচে নিলাম বলতে আমি তো আর কাচি না, তো মেশিনে কাচা হয়। তো মেশিনে সার্ফ টার্ফ দিয়ে সমস্ত রেডি করে চলে এলাম হচ্ছে বাইরে জল ঢালতে। তোমাদের দাদার বাইকের চাকাটাতেও জল দেবো, সিঁড়িটাও জল দিয়ে ধুয়ে দেবো। আর আজকে কি হয়েছিল, ক্যামেরাটা কিভাবে রেখেছিলাম, ক্যামেরা মানে ফোনটা কেমন করে রেখেছিলাম বুঝতে পারছিলাম না। দেখো ভিউ দেখানোই যায়নি যে আমি জলটা ঢাললাম, সেটা আর তোমাদের দেখাতে পারিনি। তো ভালো তো এডিটিং পারি না, তোমরা এইভাবেই আমার ভিডিও যে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে অনেক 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 thanks গো। তোমাদের ভালোবাসায়, তোমাদের পাশে থাকার জন্য আজকে আমার পরিবার 3200 কমপ্লিট করে গেছে। আমি কখনো ভাবতেই পারিনি যে ইউটিউবে আমার একটা নিজের পরিবার হবে, যেটা 3200 মানুষ প্রত্যেক দিন আমার ভিডিও দেখবে। আমি কখনো আশা করিনি গো। তো দেখো বাইরে রাতের বাসি নাইটিটা ধুয়ে দিলাম, ধুয়ে স্নান করে চলে এসেছি। এসে দুজনের জন্য চা করে নিলাম, লিকার চা করেছি, মানে গ্রিন টি। তো এই গ্রিন টিটার মধ্যে না আদা এলাচ সমস্ত কিছু দেয়া থাকে, তো সেটাই বানিয়ে নিলাম, দুজনে খেয়ে নিলাম। আর এদিকে দেখো মাংস আনা ছিল ফ্রিজে, মাংসটা বার করে বরফ কাটার জন্য রেখে দিলাম। ফ্রাইড রাইসের চাল মেপে নিয়েছি। এদিকে এবার আমরা সবজিগুলো কেটে নেব, পেঁয়াজ কাটবো, আলু কাটবো, আর তারপর আদা রসুন গাজর বিনস ক্যাপসিকাম আর পেঁয়াজ কলির যে একদম মাথার দিকটা হয় না, ওই দিকটা একটু দিয়েছিলাম। আর যেই পেঁয়াজ কলিগুলো একদম সরু সরু ছিল সেগুলো রাইসে দেওয়ার জন্য ব্যবহার করেছি। দিয়েছিলাম কটা কড়াইশুঁটিও। আমরা তো কড়াইশুঁটি বলি, তোমরা কারা কারা কড়াইশুঁটি বা মটরশুঁটি বলো অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকে আমাদের লাঞ্চে ছিল হচ্ছে fried rice, egg fried rice, আর ছিল হচ্ছে চিকেন, আর হচ্ছে চাটনি, আর পেঁয়াজি করেছিলাম। তো সমস্ত সবজিগুলোকে আগে ভালো করে কেটে নিচ্ছিলাম। আর নতুন আলু এইভাবে খোসা ছাড়ালেই সুবিধা হয়। আর পেঁয়াজগুলোকে না কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরও পেঁয়াজগুলোতে এত ঝাঁঝ না, পেঁয়াজ কাটতে গেলেই আমার চোখ দিয়ে জল বেরোয়, আর তাছাড়া প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। ওই জন্য পেঁয়াজ কাটার সময় না এটা আমি ব্যবহার করি এবং এই টিপসটা খুবই কাজে লাগে। আজকে তোমাদের দেখাচ্ছি, একটা গোটা পেঁয়াজকে যদি আমরা বটির মাথায় গেঁথে দিই না, তাহলে না একদম পেঁয়াজ কাটার সময় চোখ জ্বলে না। এই টিপসটা কিন্তু আমি ব্যবহার করি, এটা খুব কার্যকরী একটা টিপস। তোমরা যদি জেনে থাকো তাহলে তো ভালো, আর যারা জানো না তারা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। পেঁয়াজ ভিজিয়ে কাটার থেকেও বেশি যদি পেঁয়াজটা এরকম গেঁথে রাখা হয় তাহলে একদমই চোখ থেকে জল পড়ে না। আমি তো এইভাবেই কাটি, আর তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো দেখো পেঁয়াজ কাটতে কাটতে দেখাচ্ছিলাম আমার হাতটা কতটা কেটে গেছে, খুব ব্যথা, ডিপ হয়ে কেটে গেছে, ফুলে গেছে। তো তাই নিয়েই পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। পেঁয়াজ কাটা হয়ে গেলে বাকি সব সবজিগুলোকে কেটে নেব। আর যে বলছিলাম তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, নতুন নতুন ব্লগ ভিডিও আমি রোজ না দিতে পারলেও সপ্তাহে দুটো তিনটে করে দেওয়ার চেষ্টা করব। তোমরা প্লিজ ব্লগগুলো দেখো, যদি আমার ব্লগগুলো দেখতে ভালো না লাগে তাহলে প্লিজ চালিয়ে রেখে দিও, তাহলেও আমার ওয়াচ টাইমটা বাড়বে। তোমরা সবাই জানো যে যে কোনো ব্লগার বা যে কোনো ইউটিউবারের কাছেই, একদম ছোট্ট ইউটিউবার আমি, তার কাছে আমার কাছে হচ্ছে ওয়াচ টাইমটা অনেক ইম্পর্টেন্ট। ওয়াচ টাইম না হলে মনি হবে না। আর তার থেকেও বেশি হচ্ছে আমার চ্যানেলটা 1 ইয়ার হয়ে গেছে, তাই জন্য অনেকে ভয় বলছে যে 1 ইয়ার হয়ে গেলে ওয়াচ টাইম কাটে, এইসব নানা রকম নাকি প্রবলেম হয়। তো এই নিয়ে আমি ভীষণ টেনশানে আছি। তোমরা পাশে থাকলে অবশ্যই আমি এগোতে পারবো। এদিকে দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আলু সমস্ত কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, হচ্ছে পেঁয়াজি করব, টমেটো কেটে নিয়েছি, চাটনি করব বলে। আর এদিকে স্যালাডেরও সব কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো আর লেবু, কাঁচা লঙ্কা। আর এই দেখো মানকচু, এটা মানকচুটা দিয়েছে হচ্ছে হেল্পিং হ্যান্ড কাকিমা। ও কাকিমা কিনে এনেছিল, তো আমাকে বললো তুমি একটু নেবে, আমি তাই একটুখানি নিলাম। আমি তো একা খাই, তোমাদের দাদা খায় না, তাই জন্য অল্প একটু নিলাম। আর এদিকে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। মাংসটা আমি একটু অন্যরকমভাবে করেছিলাম, রেসিপিটা তোমাদের আমি আলাদা করে দেব। আর দেখো মাংসটা কষানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে মাংসটা কষানো। এই মাংসটা তোমরা ফ্রাইড রাইসের সাথে যেমন ভালো লাগে তেমনই বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসাবে বা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে দারুণ লাগবে। তোমাদেরকে আমি রেসিপিটা দেবো, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগলে বাড়িতে বানিয়ে খেও। এই শীতের মরশুমে যে কোনো পরোটার সাথে দারুণ লাগবে। তো করে নিলাম হচ্ছে চাটনি, একটু বাদাম দিয়ে চাটনি করেছি, শুধু টমেটো চাটনি করব তাই কাঁচা বাদাম ছিল তাই দিয়ে দিয়েছিলাম কিছুটা বাদাম। আর এদিকে ফ্রাইড রাইসের চাল ধুয়ে রেখেছি, গাজর বিনস সব কাটা রয়েছে, বাদাম আর কাজু বাদাম ভিজিয়ে রেখে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব, ফ্রাই করে নেব। সবাই জানি আমরা কিভাবে ফ্রাইড রাইস করি। এদিকে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুগুলো তো নতুন আলু একটু সিদ্ধ হতে সময় লাগে। আমি দুটো গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, অনেকটা দেরি হয়ে যাচ্ছিল বলে। তো এই ফ্রাইং প্যানটাতে আমি গাজর বিনসগুলোকে ভেজে নিচ্ছিলাম, আর ওদিকে আমার মাংস হয়ে গেছে রেডি। তো মাংসটাকে নামিয়ে সার্ভ করে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ডিম ফেটিয়ে ভেজে নেব, যেহেতু এগ ফ্রাইড রাইস করব। আর এদিকে ঘিটাও গলিয়ে রেখেছি। তো দেখো ডিমগুলোকে তিনটে ডিম দিয়েছি, তিনটে ডিম ফেটিয়ে আমি দিয়ে দিলাম, দিয়ে ঝুড়ি ঝুড়ি করে নেব, করে আমি ফ্রাইড রাইসের সাথে মিশিয়ে দেবো। এই তো আজকে এই রান্না আর এই ব্লগ। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টসে জানিও। আর আমার কমেন্ট কারো ভিডিওতে শো করছে না, তোমরা প্লিজ কেউ আমাকে ভুল বুঝো না। আমি তোমাদের ভিডিও প্রতিদিন দেখি এবং যতদিন আমি ইউটিউবের সাথে যুক্ত থাকবো সবার ভিডিও আমি দেখব, তোমরা একটু আমাকে বিশ্বাস করো। তো দেখো ফ্রাইড রাইসের ভাত তো হয়ে গেছে, ফ্রাইড রাইসও হয়ে গেছে। এদিকে পেঁয়াজির জন্য পেঁয়াজ মেখে টেখে রেডি করে নিয়েছি, রান্না হয়ে গেছে ফ্রাইড রাইস, মাংস, চাটনি আর হচ্ছে পেঁয়াজি, সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। দেখতে মনে হলো এইটুকু সময়, কিন্তু আমার প্রায় সকালবেলা 9টার থেকে, আর আমি কাজ সেরে উঠেছি 2টোর সময়, স্নান করে এসেছি আবার। তো এই ঠান্ডাতেও দুবার স্নান করে নিয়েছিলাম। তো মাংস টাংস ঘাটা হলে না ঘৃণা লাগে। তো সমস্ত কাজ কমপ্লিট, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝক করছে চারিদিক। চলে গেলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো ভিডিওর কোনো অংশ যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আছো তারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে আমার পাশে থেকো, তোমাদের পাশে আমি সবসময় আছি।
Hello friends, good afternoon.
চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলার সময় হয়নি। জল পড়ছে, পাম্প ভরে গেছে, জল পড়ছিল, পাম্প ভরে গেছিলো, তাই জন্য পাম্পটা অফ করে এলাম। সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলার সময় হয়নি। আজকে সকাল থেকে অনেকগুলো কাজ করলাম, রান্নাটা আজকে নিজেই করলাম। আজকে রান্না হয়েছে fried rice, egg fried rice করেছি, আর হচ্ছে চিকেনটা আমার মতন করে আমি করেছি, কষা টাইপেরই কিন্তু একটু অন্যরকমভাবে করেছি। আর হচ্ছে চাটনি করেছি আর পেঁয়াজি করেছি। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। এই করতে করতে আমি 2টো 2:30 বাজিয়ে ফেলেছি।
একা হাতে কুটে বেটে মানে মশলা টশলা করে করতে, তার মধ্যে আবার কাকিমা কাজ করতে এলো, তাকে সময়টা ছেড়ে দেয়া, এইসব করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো ওই এখন বসলাম, এসে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করে নিই। তো আমার তো কমেন্ট শো করছে না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি প্লিজ তোমরা আমাকে ভুল বুঝো না, আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো, কথা দিচ্ছি। একটু বিশ্বাস করো আমাকে, একটু বিশ্বাস করো। ক্লান্ত লাগছে প্রচণ্ড, শরীরটা তো আসলে ভালো না, শরীরের থেকেও বেশি মন, মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর মনটাকে ভালো করার জন্যই হচ্ছে আজকে আমি রান্নাটা করলাম, কারণ একা একা শুয়ে বসে থাকলে, ফোন ঘাঁটলে উল্টোপাল্টা চিন্তা আসে মাথায়, তাই জন্য রান্নার দিকে গেলাম। তো রান্নাটাও হয়ে গেল। তো বেশি বকবক করবো না, ব্লগটা বেশি লেন্দি করবো না। তবে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেনের রেসিপিটা আমি আলাদা করে দেবো। ফ্রাইড রাইস সবাই পারো করতে, কোনো ব্যাপার না, তবু আমি যেমন করে করি তেমনটাই তোমাদের সাথে শেয়ার করব, আর চিকেনের রেসিপিটাও দেবো। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার ডাব্লিউটি একদম আসছে না, আমি গত শনিবার থেকে আজকে পর্যন্ত 1 ঘন্টাও ওয়াচ টাইম আমার বাড়েনি, অথচ 3টে লাইভ করা আমার হয়ে গেছে। আমি কেন হচ্ছে এরকম আমি বুঝতে পারছি না। আমি এই উইকে লাস্ট লাইভ করব, যদি ওয়াচ টাইম দেয় তো ভালো, না হলে কি করব আমি জানি না। তো পাশে থেকো। তোমরা কমেন্ট পাচ্ছ না বলে হয়তো ভুল বুঝছো, কিন্তু আমার ওপর কি যাচ্ছে তোমরা বুঝছো না। এত খেটে সবার ভিডিও দেখছি, দেখার পরে সবাই কমেন্ট করছো তুমি সাপোর্ট করছো না দিদি ভাই, এই কথাটা শুনতে খুব কষ্ট হয়। 2.5 ঘন্টা ধরে তোমাদের ভিডিও দেখি, তারপর তোমরা যদি বিশ্বাসই করতে না পারো তাহলে আমি কি করব। কমেন্টটাই কি একমাত্র বিশ্বাসের রাস্তা? যেগুলোতে আমাদের ভিউজ আসে 2.5K, 2.5K, 6K, 7K views হয়, তাদেরকে কি আমরা বলতে যাই তোমরা কমেন্ট করো? তাদের তো কমেন্টটা আমরা ধরি না, আমরা তো তাদেরটা আমরা ভিউজটা দেখি যে ভিউজটা কত হলো, তো লাইকটা কত হলো। এটা তো আমার কাছে অ্যাটলিস্ট এটা ইম্পর্টেন্ট, ভিউজ আর লাইক। কমেন্ট যার সময় হবে, যার ইচ্ছা হবে, যার ভালো লাগবে সে করবে। আমার যেহেতু কমেন্টের প্রবলেম হচ্ছে, আমি তাই কাউকেই ফোর্স করব না যে তোমরা আমাকে কমেন্ট করো। প্লিজ একটু বিশ্বাস করো আমাকে, আমি সবার ভিডিও দেখি। 2.5 ঘন্টা সময় আমি ওয়েস্ট করে তোমাদের ভিডিও দেখছি, ভালোবাসি বলেই তো তোমাদের ভিডিওগুলো দেখছি, না হলে তো দেখতাম না বলো। একটু বিশ্বাস করো দিদিটাকে।
আমি নিজে অনেক ডিপ্রেশনের পেশেন্ট, মুড সুইং, অ্যাংজাইটি সমস্ত কিছু লেগেই থাকে, তার উপর ডাব্লুটি দিচ্ছে না, তার উপর কমেন্ট নিয়ে সবাই বলছো, আমি পাজেলড হয়ে যাচ্ছি। তোমরা প্লিজ আমাকে একটু বিশ্বাস করো, তোমাদের কাছে এটুকুই বলবো, আর কিছু বলবো না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, আমাকে বিশ্বাস করো। আমি তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো, কথা দিচ্ছি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চল, ভিডিও দেখি না, সেদিনকে আমি কমিউনিটি পোস্ট করে দিই যে আজকে আমি এই কারণে ভিডিও দেখতে পারলাম না, কিন্তু এখন যখন আমি কমিউনিটি পোস্ট করছি না তার মানে তোমরা বোঝো যে আমি তোমাদের ভিডিও দেখছি। প্লিজ বিশ্বাস করো, এইটুকু বলার, বারবার বলছি, প্রত্যেকটা ব্লগে বলছি, প্লিজ বিশ্বাস করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর advance happy new year my YouTube family. তোমরা আমাকে 3K করে দিয়েছো, তার জন্য অনেক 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 thanks, অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে না থাকলে আমার 3K কখনোই হওয়া সম্ভব ছিল না। আমি ভাবতেই পারছি না ইউটিউব পরিবার আমার 3K complete করে গেছে। আমার কাছে ভীষণই ভীষণ আনন্দ হচ্ছে। ডাব্লিউটিটা পেলে এবং কমেন্টের প্রবলেমটা সলভ হলে আরও আনন্দ হবে। নিউ ইয়ারে আগেই আমার 3K হয়ে গেল। Thank you, thank you so much. তোমাদেরকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। কারণ হ্যাপি নিউ ইয়ার আগে আমি আর কোনো ব্লগ করবো কিনা আমি জানি না, তাই বলে দিলাম advance happy new year. Tata, bye bye.